Hello everyone, welcome to my channel. তো আজকে বৌভাতের পরের দিন, আর আজকে আমরা আবার চলে এসেছি ওদের বাড়িতে হামলা করতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজার হতে চলেছে।
শোনা, উড়তে উড়তে
গোপালদা, গোপালদা,
সামনাসামনি ছিলাম।
এই দীপ মাসি ডাকছে।
দীপ তো এখানে,
দীপ ওখানে।
কি করছো? এগুলো সাজিয়েছি, দেখতে পাচ্ছ না?
নিয়ে নেবে এগুলো সব।
কাজ মিটে গেছে।
চা দিয়ে শুরু করলাম, এরপর পরপর অনেক খাবার দাবার আসতে চলেছে।
না, অত খেলাখেলি না করে আমার কাছে দাবি। হ্যালো,
এতটাও ভারী না, ধরতে পারবো।
মিল্কি বারটা আমার। হ্যাঁ, মিল্কি বারটা।
ব্লগ চলছে, ব্লগ।
চকলেট খাও, এটা খুলতে সাথে এনে দিয়েছি, ওরকম টুকটুক করে খাওয়া যায়, বসে বসে খাইনি।
ও দিয়েছে, তারপরে ওর কাছ থেকে মাংস
টুকাই। আমি ভেবে
এই ছাতা খেয়ে
জানি না, ওই
পুরো ভিডিও করবে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আবার হ্যাঁ, জেনে গেছে।
তা আমি তো ওটাই দিয়েছিলাম তোকে। ওটাই তো খেয়েছি। আমি তো বাচ্চা জানে তো।
ও
বাচ্চা জানতো তো, বিউটি তো বললাম, তোমার বলতে হবে, আমি বলে দিয়েছি, বাচ্চা জানতো তো।
মাসি এসছে?
হ্যাঁ, সবাই হতো। নিনিকে আমি খেতে বলেছি, নিনি খাইনি। সাথে কেউকে সাথে না, পুরো আমার সাথে খাচ্ছে। এবার পকোড়া খাবে।
এবার কি সস লাগবে? দেখি ভেজে নি তো।
গোপালদা পরে দাও মাংস না।
কই দাও।
এর আগে কি ছিল? চিকেন পকোড়াটা কি ছিল?
এ নাও, এ নাও, নাও।
হাতে রেখেছি, বলছিস কি?
খাই না আমি, চকলেট ভালো খাই না।
তাড়াতাড়ি খা।
খাও একটুখানি।
কি গো শুনছো? এই কি গো, তোমরা নাও নাও, সবার কাছে যাচ্ছে, আমি একা একা। ঠান্ডা আছে, সবাই খেয়ে নাও তো।
রসা চকলেট।
এ তো বিশাল ঠান্ডা।
বাবা,
নেবে, দেখো, পরে তাই নেবে ও।
এখন কাঠি চষো, পরে অন্য কিছু চুষো, তাড়াতাড়ি করো।
কি বললে?
আমার টাইম হয়নি বাবা।
বলছি কি, আমি খেতে খেতে বাথরুমে যাচ্ছি, বলিস আমি আরেকটা নেবো।
গোপাল হ্যাংওভার কাটিয়ে নেবো।
কয়েঙ্কা কেমন লাগছে?
কালকে যা মাংস খেয়েছে ওইসব হজম হয়নি।
এ ভাই, এইসব
ওম নমো সম্প্রদান কে করবে?
আমি
বলো।
আমি ওকে বিয়ে করব।
ওম নমো সর্বপাপনায় বদনায় নমঃ।
এই কাকা শ্বশুর কলসি দিচ্ছে।
দেখি বাবা।
তুলে ফেলিস।
এরকম ফটো নেই শোনা।
তোকে লাগে খুশা তোকে নেই।
নে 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 দে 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 দে।
স্টিল ফটো হবে।
মা গো, এরকম করতে শ্বশুরবাড়ি যাওয়ার আগে
এই কালো ঠোঁটে বেশি করে ঘষতে হয়। কালো ঠোঁটে বেশি ঘষতে হয়।
এই টিপ কপালের টিপ।
তো এতক্ষণ দেখলে ফাটাফাটি আনন্দ করার পর এখন খিদে পেয়ে গেছে, তো আমাদের খাবার চলে এসছে মাটন বিরিয়ানি। তো এখানে সবাই বসেও পড়েছে আর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব।
ফটো তুলছিলে না?
বিয়ে হয়েছে বলে
ওর মধ্যে প্রচুর মাংস, তুই যে যে যা চাচ্ছে প্রচুর মাংসের মধ্যে আছে তো প্রচুর।
লোক যা নিমন্ত্রণ 300 লোক, 300 লোক হয়েছে।
চাটনি পাপড় মিষ্টি
রাখি পাপড় মালাই চমচম আর হচ্ছে রসগোল্লা।
কি আবার আনবি?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই পাপিয়া মাংস কই?
কানা এরা খেতেও দেয় না, অসভ্য সব বাড়ির লোক।
Pay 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 pay.
যাবে এরকম থেকে আমাকে দিয়ে দেবা। তো এখন আজকে হচ্ছে 2 নম্বর দিন, আজ হচ্ছে বৌভাতের পরের দিন। তো আজকে হচ্ছে সবাই এসছে, সবাই প্রচুর আনন্দ করেছে প্রথম থেকে দেখলে। এখন এখন সবাই এই যে ঢালাই হচ্ছে, তো দেখে নাও।
এই যে
আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, দিয়ে দাও, আমার কাছে দাও, এক্ষুনি আবার দিয়ে দাও।
এটা হচ্ছে বৌমা হওয়ার
বৌদি হওয়া,
বৌদি হওয়ার সুখ। খাটের উপরে বসে নিচে বসে খাচ্ছি বাবা।
আচ্ছা, এই যে তোদের যে শুভ আর পাপিয়ার যে বিয়ে হলো, তার কোনো মানে বক্তব্য দিবি কিছু? কেমন খুশি তোরা?
আমরা তো বিরাট খুশি, মাসে মাসে না মাটন বিরিয়ানি খাওয়ালে আরো বেশি।
ব্যাস, তাহলে মাসে মাসে বিয়ে করতে। স্নেহা, তোর কি অভিমত?
বিরিয়ানি ঠিক ঠিক আছে তো?
বিরিয়ানি লাভার এরকম প্রত্যেকবার বিয়ে হোক।
না না, সে তো বিরিয়ানি তুই লাভার, সে তো আলাদা ব্যাপার।
আমি এত খরচা করতে পারবো না।
আচ্ছা,
বিশাল মজা করেছি আমরা।
গোপালদা বাটি আনবে।
আপনার কিছু বক্তব্য? তুই বক্তব্য কি? এই জোরে বলবি, জোরে বল। ইসে বাবান, আপনার কিছু বক্তব্য? বাবান, আপনি কি চাবান? চাবান। আচ্ছা,
বিরিয়ানি এটা সবারই ফেভারিট কম বেশি, আমার খুব ফেভারিট।
বাহ।
খাচ্ছি এখন, এনজয়। এখন কথা
আমার বক্তব্য, আমি এক অসহায়, সামনে বিরিয়ানি রয়েছে কিন্তু খেতে পাচ্ছি না, এরা সবাই খেয়ে নিচ্ছে বিরিয়ানি।
তাহলে
এখন সব থেকে একটা মজার জিনিস সেটা হচ্ছে গিফট খুলে দেখা, যেটা সবারই খুব ভালো লাগে গিফট খুলে দেখতে। আর তত্ত্বের যে জিনিসগুলো এসছে সেগুলোও খুলে দেখা হচ্ছিল।
রেখে দে, কাল পরশু দিন।
ওটা অনেক বড়, ওটা ও একা খেয়ে পারবে।
ওই জন্য বলছি খোল, সবাই মিলে খা। মানে সোনার জুয়েলারিও সমস্ত কিছু নিয়েছে।
এই। না, 5 টাকা, 5 টাকা একটা লেজতে একটা ওই 25 পয়সা দাম না, আমি মানে চেটে রেখে দিয়েছো। তুমি তোমার জন্য দেখো আমি খাঁটি সোনা নিয়ে আসি।
হাততালি।
ছেড়ে বসে রয়েছি আমি।
কি দারুণ! কালকে দিসনি, আজকে দিলি, তাই তো?
হ্যাঁ ভাই, তো বলে
দেখা দেখা বাপিয়া, দেখা।
কালকে অত রাতে
এ তো অনেক দামি মনে হচ্ছে দা, অনেক বড় আংটিটা।
ওকে, তো খুব সুন্দরভাবে অনেক এনজয় করে আমাদের পুরো বিয়ের অনুষ্ঠানটা এখানেই শেষ হলো। আর তোমরা প্রথম থেকে দেখতেই পেলে যে আমরা সব দাদারা ভাই বোনরা মিলে কতটা মজা করেছি। পুরোটা না হলেও আমি কিছুটা কিছুটা করে তোমাদের সাথে শেয়ার করেছি। এটাই একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আড্ডা সব কিছু মিলিয়ে খুব সুন্দর কেটেছে। তো এবার নর্মাল কাজে ফিরতে হবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা কমেন্ট করে দিও। বাই।